২০২৬-এ বিজেপি সরকার গঠনের পর ডিসেম্বরের মধ্যেই দক্ষিণ দিনাজপুরে মেডিকেল কলেজের শিলান্যাস ও কাজ শুরু হবে। গঙ্গারামপুরের বিজয় সংকল্প সভা, আশ্বাস সুকান্ত ও শুভেন্দু অধিকারী। ২০২৬ সালের বিধানসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে বিজেপি সরকার গঠন হবে, এই আত্মবিশ্বাসী মন্তব্য করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শনিবার দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর স্টেডিয়ামে আয়োজিত বিজয় সংকল্প সভার মঞ্চ থেকে তিনি ঘোষণা করেন, ২০২৬ সালে বাংলায় বিজেপি সরকার হবে আর ২০২৬-এর ডিসেম্বরের মধ্যেই দক্ষিণ দিনাজপুরে মেডিকেল কলেজের শিলান্যাস হয়ে যাবে, শুরু হবে কাজ। বিরোধী দলনেতা আরও বলেন, দীর্ঘদিন ধরে জেলার মানুষ একটি মেডিকেল কলেজের অপেক্ষায় ছিলেন। বিজেপি সরকার গঠন হলেই এই স্বপ্ন বাস্তবায়িত হবে। সভায় উপস্থিত ছিলেন কেন্দ্রীয় মন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদারও। তিনি জানান, দক্ষিণ দিনাজপুরে মেডিকেল কলেজ স্থাপন নিয়ে রাজ্যের মন্ত্রীরা কোনো রকম উদ্যোগ নেয়নি। বাংলায় আমরা ক্ষমতায় আসলে আগে দক্ষিণ দিনাজপুর জেলায় মেডিকেল ক্যাম্প গড়ে তোলা হবে। এ নিয়ে সভায় হাজার হাজার দলীয় কর্মী ও সমর্থকদের উপস্থিতিতে উচ্ছ্বাস ছড়ায়। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন, বাংলার মানুষ এখন পরিবর্তনের অপেক্ষায়। তৃণমূলের দুর্নীতির বিরুদ্ধে মানুষ রায় দেবে। দক্ষিণ দিনাজপুর জেলায় মেডিকেল কলেজ স্থাপন নিয়ে কি বললেন কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার ও রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, শুনে নেব তাদের মুখ থেকেই।
ডিসেম্বরের মধ্যে এখানে মেডিকেল কলেজের শিলান্যাস এবং কাজ শুরু হয়ে যাবে। আপনারা লিখে রাখুন, রাজ্য বিজেপির দুজন প্রথম সারির কার্যকর্তা আজকে মোদিজির ছোট গ্যারেন্টার হিসেবে আপনাদেরকে দিয়ে যেতে চাই। সাথে সাথে 8 লক্ষ কোটি টাকা ঋণ, সাথে সাথে 2 কোটি 15 লক্ষ বেকার। আজকে এই দক্ষিণ দিনাজপুরে এমন কোন গ্রাম নেই যে গ্রামের যুবকরা তার স্ত্রী, পুত্র, পরিবার, বাবা মাকে ছেড়ে দিয়ে পরিযায়ী শ্রমিক হয়ে বাইরের রাজ্যে চলে যায়নি। 11-তে যেদিন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি হন, পরিযায়ী শ্রমিক কত? 5 লাখ 20। এখন পরিযায়ী শ্রমিক কত? 60 লক্ষ। 11-তে মমতা ব্যানার্জি যেদিন মুখ্যমন্ত্রী হন, মাথা পিছু ঋণের পরিমাণ কত? 19,000 টাকা। আজকে ঋণের পরিমাণ কত? মাথা পিছু 80,000 টাকা। এই রাজ্যে শিক্ষিত বেকার যুবক যুবতীদের কোনো কাজ নেই, কোনো চাকরি নেই, পিএসসি নেই, এসএসসি নেই, পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড নেই, স্টাফ রিক্রুটমেন্ট বোর্ড নেই, কোঅপারেটিভ রিক্রুটমেন্ট বোর্ড নেই, মিউনিসিপ্যাল রিক্রুটমেন্ট বোর্ড নেই। গত এক বছরে 8,200 বিদ্যালয় বন্ধ করল কে? তৃণমূল। আবার কে? পড়াশোনা তুলে দিয়েছে, সরকারি স্কুল বন্ধ। আপনারা শুনলে অবাক হবেন, এই রাজ্যে স্নাতকে মোট আসন 9,54,000, এবারে ভর্তি হয়েছে কত জানেন? মাত্র 3 লক্ষ।
6 লক্ষ ভর্তি হয়নি, কারণ বাবা মারা পয়সা খরচ করে ছেলে মেয়েদের আর পড়াতে চায় না, কারণ তারা জেনে গেছে মমতা ব্যানার্জি থাকলে, তৃণমূল থাকলে চাকরি হবে না, চাকরি হবে না। টাকা না থাকলে, ফাঁকা খাতা না দিলে চাকরি হবে না। আপনারা জানেন পশ্চিমবঙ্গের অবস্থা।
হারু মিত্রের ভাই বসে আছে, সে পারমিশন দিয়ে দিল, আর পুলিশকে বলে দিয়েছে, বেটা তুই পারমিশন দিবি না। আমাকে কলকাতায় মিডিয়া ধরেছিল, কলকাতায় মিডিয়া ধরেছিল কালকে। আমি পার্টি অফিসে ঢুকছি, আসার সাথে সাথে আপনার বালুরঘাট, আপনার গঙ্গারামপুর, কি বলছে? বলছে পুলিশ পারমিশন দেয়নি দাদা, আপনাদের সভার কি হবে? আমি বললাম যে কালকে, অর্থাৎ আজকের কথা বলছি, গতকালকের কথা, যে আজকে সভা হবে, শুভেন্দু অধিকারী এবং আমি একসাথে থাকবো, পুলিশের দম থাকলে আটকে নিক, দেখি আমাদের সভা কিভাবে আটকায়। কি সভা হচ্ছে তো? ভালো হচ্ছে তো? তাহলে পুলিশ আমাদের কিচ্ছু করতে পারবে না, কাঁচকলাও করতে পারবে না। পুলিশের ভয় পাবেন না। দক্ষিণ দিনাজপুরে বিজেপি এমন ক্ষমতা রাখে, চাইলে পুলিশকে আমরা স্তব্ধ করে দিতে পারি। ভারতীয় জনতা পার্টির সেই ক্ষমতা আছে, সেই সামর্থ্য আছে।
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।